কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। যেই মায়ের লাগিয়া তুমি আইস দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। যেই মায়ের লাগিয়া তুমি আইস দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। 10 মাস 10 দিন গর্ভেতে মায়ের রাখিলা তোরে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে। আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। তুমি যদি যাও গো মায় আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তুমি যদি যাও গো মায় আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তোমার মতো আপন নাই জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে। আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে। আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে। আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে। সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে।
সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মাকান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। জানাজা পড়াইয়া মায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কে গো তোমরা শুনছনি পালকি তো আইছে বাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি। কে গো তোমরা শুনছনি পালকি তো আইছে বাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি। পাড়া পড়শি মিলিয়া দাও না গোসল করাইয়া, আপন বাড়ি দাও না বিদায় করিয়া। পাড়া পড়শি মিলিয়া দাও না গোসল করাইয়া, আপন বাড়ি দাও না বিদায় করিয়া, আপন বাড়ি দাও না বিদায় করিয়া। ভাই বন্ধু স্বজন মিলা দাও না কাফন পড়াইয়া, চারজনে চার কান্দে পালকি লও না রে তুলিয়া, চারজনে চার কান্দে পালকি লও না রে তুলিয়া। কে গো তোমরা শুনছনি পালকি তো আইছে বাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি। মায়ে কান্দিবা চিল্লাইয়া, বাবায় কাঁদবে ফুপিয়া, ভাই দরদি সবাই কাঁদবে মাটিতে পড়িয়া। মায়ে কান্দিবা চিল্লাইয়া, বাবায় কাঁদবে ফুপিয়া, ভাই দরদি সবাই কাঁদবে মাটিতে পড়িয়া, ভাই দরদি সবাই কাঁদবে মাটিতে পড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে বাবা বলিয়া, এতিম করে কেমনে গেলে চলিয়া, এতিম করে কেমনে গেলে চলিয়া। কে গো তোমরা শুনছনি, পালকি তো আইছে বাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি। তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, দুই হাত দিয়ে মাটি দিবা কান্দিয়া। তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, দুই হাত দিয়ে মাটি দিবা কান্দিয়া, দুই হাত দিয়ে মাটি দিবা কান্দিয়া। কে গো তোমরা শুনছনি, পালকি তো আইছে বাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি, কাফন দিয়া সাজাও গো তাড়াতাড়ি।